Hello friends, welcome to my channel. তো দেখো, সব সামগ্রী রেডি করে রেখেছি। কড়াইশুঁটি দিয়ে আজকে পনির করব আলু দিয়ে, তো ওর জন্য সব কিছু রেডি করে রেখেছি। তো সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, কড়াই দিয়ে দিলাম তেল। এবার তেলটাকে ভালো করে গরম করব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। পনিরটা ভাজবো। পনিরের মধ্যে যদি নুন আর হলুদ দিয়ে মাখি তাহলে পনিরটা ভেঙে যায়। তো ওর জন্য আমি তেলের মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিলাম। তো লাল লাল করে ভালো করে পনিরটা আমি ফ্রাই করে নেব। এতে কী হবে, পনিরটা ভাঙবে না। তো দেখো কি সুন্দর করে আমি ফ্রাই করে নিলাম। এবার পনিরটাকেও তুলে রাখলাম। এখানে দেখো আমি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু পেস্ট করে রেখেছি। এবার তেলের মধ্যে কালো জিরে দিয়ে আমি আলুটাকে ভালো করে ফ্রাই করে নেব। ঘরে যদি কোনো অতিথি আসে, সে যদি আবার মাছ, মাংস, ডিম খায় না, তার মধ্যেও আবার যদি পেঁয়াজ খায় না, সবজির মধ্যে এটা খায় না, ওটা খায় না, ওদের জন্য অনেকটাই প্রবলেম হয়ে যায়, কি রান্না করি, কি রান্না করি। ওর জন্য আমি আজকে জিজ্ঞাসা করে নিয়েছি, তুমি কি পনির খাও কি না? <laughs> ইনি আমাকে বললো হ্যাঁ পনির খাই। তারপর আমি ভাবলাম ঠিক আছে তাহলে বাটার পনির করে নিই। তো উনি আবার বলছে আবার বাটার পনিরও খাবে না। তো কী করা যায়, পনিরটা নিয়ে এসেছি, ঘরে ছিল কড়াইশুঁটি, তো ভাবলাম কড়াইশুঁটি আলু দিয়ে পনিরটা করে নিই। তো দেখতে পেলে আমি আলুটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার পর আমি কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। তারপরে যা মশলা পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, ওইটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো আজকে অনেকজনই অতিথি আসবে, ওদের জন্য অনেক কিছুই রান্না করেছি, তো তোমাদের আমি পরে দেখাবো। আর আজকে সব নিরামিষই রান্না করেছি, আর আমিষ কিছু আইটেম নেই, বেশিরভাগ নিরামিষই করেছি। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম। এবার এটাতে আমি জল দিয়ে দেবো। এবার তোমরা আমাকে বলবে যে ঘরে অতিথি আসলে যদি জিজ্ঞাসা করে রান্না হয় এটা আবার কেমন হয়। তো কারণ আমার ঘরে যে অতিথি আসবে উনি সব কিছু খায় না, তো আমি এত কষ্ট করে রান্না করব, ইনি যদি খায় না তাহলে তো কষ্ট লাগবে। তো ওর জন্য ভাবলাম জিজ্ঞাসা করেই রান্না করি। আগে অনেকবারই এসেছে আর অনেক কিছু রান্না করে রেখেছিলাম, বাট কিছুই খায়নি, আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে। আমার খুব খারাপ লেগেছে। তো ওর জন্য ভাবলাম আজকে যখন আসবে তখন জিজ্ঞাসা করেই নেওয়া যাক কী খাবে। তো ওনার মন পছন্দের রান্নাটাই করছি আমি। কড়াইশুঁটি আলু দিয়ে ওনার খুবই ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে আমার তরকারিটা রান্নাও করা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটে আসলে গরম মশলাও দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো এই কড়াইশুঁটি আলু দিয়ে পনিরের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি পেঁয়াজ দিয়েছি, ওনাকে বলবো না আমি যে পেঁয়াজ দিয়েছি। তো দেখো উনি কিন্তু পেঁয়াজ খায়, যদি আমি বলে তরকারিতে দেই তাহলে খায় না, আর যদি না বলে দিই তাহলে খায়। তো এই যে দেখো আজকে কড়াইশুঁটি আলু টম পনির দিয়ে তরকারি করলাম, ডাল করলাম, বাঁধাকপি শাক, বেগুন ভাজা, আর ছিল মাছ। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।